আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের অশেষ ভালোবাসা পেয়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায় আরেকটি পর্ব নিয়ে এসেছি। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং যারা শোনে তাদেরকে আমল করার তৌফিক দেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায় এই পবিত্র অধ্যায়টি যে দেখেছে সেই উপকৃত হয়েছে। তাই আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, এর পুরো আমল করব ইনশাআল্লাহ। শয়তান আমাদেরকে সদা সর্বদা ধোঁকা দিয়ে থাকে। তাই তো আল্লাহ তাআলা বলেছেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, গোপনে শত্রু, তাদের থেকে হেফাজত থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। আসুন কামেল মুর্শিদের হাত ধরি, শয়তান থেকে বেঁচে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা ইবনু তাইমিয়া তার লিখিত ইকতেদাউস সিরাতিল মুস্তাকিম কিতাবে এই সম্পর্কে বলেন যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জিয়ারত লাভ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, উমারকে বলো সে যেন ইস্তিগফার সালাতের জন্য লোকদেরকে বের করে। শাইখুল আকবর মহিউদ্দিন ইবনু আরাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লিখিত ফুতুহাত কিতাবের মধ্যে বলেছেন, সহি ও জয়ীফ হাদিস জানার জন্যে রাবিদের সনদ আমার কাছে মানদণ্ড নয়, আমার মানদণ্ড রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই। তিনি আরো বলেছেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাদ্দিসগণ হাদিসটিকে বা জাল হাদিস বলেছেন, তবে কি হাদিসটি জাল? আমি কি এই হাদিস বলেননি? আপনি কি হাদিস বলেননি? তিনি বললেন, নিশ্চয় আমি বলেছি, ইহা সহিহ হাদিস। শায়েখ সিরাজউদ্দিন এর মাঝে বলেছেন, হযরত শায়েখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি জুহুর সালাতের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম। তিনি বললেন, হে বৎস, তুমি কথা বলছো না কেন? আমি বললাম, ও হে পিতা, আমি একজন অনারব লোক, বিশুদ্ধ বাসী বাগদাদিদের সাথে আমি কিভাবে কথা বলবো? তিনি বললেন, তোমার মুখ খোলো। আমি মুখ খুললাম। তিনি আমার মুখে 7বার থুতু দিলেন এবং বললেন, তুমি লোকদের সামনে কথা বলো এবং তাদেরকে তোমার প্রতিপালকের পথের দিকে প্রজ্ঞা ও সুন্দর উপদেশের মাধ্যমে দাওয়াত দাও। অতঃপর আমি জোহরের সালাত আদায় করে বসলাম। আমার কাছে অনেক লোক উপস্থিত হলো, আমার উপরে কম্পন আসলো। অতঃপর আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার সম্মুখে মাজলিসের মধ্যে দাঁড়ানো অবস্থা দেখতে পেলাম। তিনি আমাকে বললেন, হে বৎস, তুমি কথা বলছো না কেন? আমি বললাম, আমার উপরে কম্পন এসেছে। তিনি বললেন, তুমি তোমার মুখ খোলো। আমি মুখ খুললাম। তিনি আমার মুখে 6 বার থুতু দিলেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি বললাম, কেন আপনি 7 বার পূর্ণ করছেন না? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে আদব রক্ষার খাতিরে। তারপর তিনি আমার থেকে আত্মগোপন করলেন। আল হাতি লিল ফাতোয়া খণ্ড 2 পৃষ্ঠা নং 246। শায়খ খলিফা তুবনু মুসা রাদিয়াল্লাহু আনহু এর জীবন চরিত্রে লেখা আছে যে তিনি জাগ্রত অবস্থায় এবং নিদ্রা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অধিক পরিমাণে দিদার লাভ করতেন। বলা হতো যে তার অধিকাংশ কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশে তারই পক্ষ থেকে লাভ করার মাধ্যমে হতো, চাই তা জাগ্রত অবস্থায় হোক বা নিদ্রা অবস্থায়। তিনি এক রাতে 17 বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখা পেয়েছেন। আল হাতি লিল ফাতোয়া লিল সুতি।
হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলা আমাকে সহিহ কাশফের নেয়ামত দান করেছেন। নিখিল বিশ্বের কোনো কিছুই আমার কাছে গোপন থাকে না, সবকিছু হাতের রেখাসমূহের মধ্যে আমার নিকট সুস্পষ্ট। তিনি আরও বলেছেন, কল্যাণ সম্পর্কে প্রশ্ন করা হলে সত্য বলতে কি আমি কোনো মধ্যস্থ ছাড়াই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রুহু মুবারকের কাছে আল কোরআনুল কারিমের ছাত্র, তার থেকে কোরআন শিক্ষা করেছি, যেভাবে তার রুহু মুবারক থেকে বাতিনি ফায়েজ হাসিল করেছি। আল ফাতোয়াউল কাবীর। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী মুহাদ্দিসি রহমতুল্লাহ আলাইহি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রহমতুল্লাহ আলাইহি তাফহিমাতে ইলাহিয়ার 249 পৃষ্ঠায় আরো বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিসের অর্থ সম্পর্কে আধ্যাত্মিকভাবে প্রশ্ন করলাম, তখন তার রুহ থেকে আমার রুহের উপর ফায়েজ পৌঁছে গেল। 2, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কানাফি আমাই সম্পর্কে আধ্যাত্মিকভাবে জিজ্ঞেস করলাম। 3, আমি আধ্যাত্মিকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপাধি অবলম্বন ও বর্জন সম্পর্কে প্রশ্ন করলাম, তখন তার রুহ থেকে আমার রুহের উপর ফায়েজ প্রবাহিত হলো। 4, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আধ্যাত্মিকভাবে জিজ্ঞেস করলাম যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রেষ্ঠ দান করার রহস্য কি? অথচ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশের দিক দিয়ে শ্রেষ্ঠতম, বিচার কার্যে অধিক দক্ষ বিচারক, বীরত্বের দিক দিয়ে অতুলনীয় এবং সকল সুফি সিলসিলা তার থেকেই সমাপ্ত হয়। জবাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে আমার কালবের উপর ফায়েজ পৌঁছল যে আমার নবুয়তের দুটি দিক আছে, একটি জাহিরি দিক, অপরটি বাতিনি দিক। জাহিরি দিক হলো মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, তাদের অন্তরে সম্প্রীতি স্থাপন করা এবং শরীয়তের দিকে পথ দেখানো। এ কাজ হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আমার অঙ্গের স্থলাভিষিক্ত। আর বাতিনি দিকটি ফানা, বাকা ও দিদারের বিভিন্ন স্তরের সাথে সম্পর্ক রাখে।
কিন্তু সকল দিকের উৎস ও উৎপত্তিস্থল হচ্ছে বাহ্যিক দিক। তাফহিমাতে ইলাহিয়া, পৃষ্ঠা নং 249, অদ দুররু সামিন, পৃষ্ঠা নং 4। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই বোনেরা, এতে করে আমরা যা কিছু বুঝলাম, আরো বোঝার জন্য কামেল মুর্শিদের কাছে যেতে হবে, অলি আল্লাহর সোহবত নিতে হবে, তাহলে আমরা আরো বুঝবো ইনশাআল্লাহ। আসুন আমরা নিয়মিত আলেম ওলামার কাছে বসি, পীর মুর্শিদের কাছে বসি, তাহলে আমাদের কলব হয়ে যাবে জারি। কলব জারি না হলে আমাদের সব বৃথা হয়ে যাবে। তাই আসুন, যা কিছু শুনলাম ইনশাআল্লাহ আমল করি এবং দৈনিক অন্তত কিছু সময় মোরাকাবায় নিজেকে নিজে ব্যয় করি। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার ও লাইক করে পাশে থাকার আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।